Dear aspirant, welcome to Study with Care. আশা করি সকলে ভালো আছো। তো আজ আমি আলোচনা করব WBP এবং KP কনস্টেবলের জন্য GK practice set 11। তো বন্ধুরা, এর আগে আরও 10টি ভিডিও করা হয়েছে GK practice set সম্বন্ধে, তো তোমরা সেগুলি প্লেলিস্টটিকে দেখে নিতে পারো। এবং জিকেতে নিজেকে সম্পূর্ণ তৈরি করতে চাইলে তো আমি যে পিএসসি ফুডিসের যে 30টা প্র্যাকটিস সেট আলোচনা করেছি, তো তোমরা সেগুলি প্লেলিস্টটি থেকে দেখে নিতে পারো। তাহলে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্ব। কোশ্চেন 1 বলছে বিশ্বের বৃহত্তম ফুল কোনটি? এখানে সঠিক উত্তর করবো অপশন বি র্যাফলেশিয়া। কোশ্চেন 2, সবচেয়ে নমনীয় ধাতু নিম্নোক্ত কোনটি? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি সোনা। তাহলে সবচেয়ে নমনীয় ধাতু কোনটি? সোনা। কোশ্চেন 3 বলছি একটি পালক, একটি কাঠের বল বা একটি ইস্পাতের বলের মধ্যে শূন্যস্থানে কোনটি সবচেয়ে দ্রুত পতিত হয়? বলছি একটি পালকের বল, একটি কাঠের বল এবং একটি ইস্পাতের বল, বলছি শূন্য মাধ্যমে বা শূন্যস্থান থেকে কোনটি সবচেয়ে দ্রুত পতিত হয়? তো এখানে সঠিক উত্তর করব অপশন ডি, সবগুলি সমান দ্রুততায় পতিত হয়। তার মানে কি কাঠের বল, ইস্পাতের বল এবং একটি পালক সবকটি কি হবে? একইভাবে পতিত হবে। শক্তি মুক্তির জন্য নিম্নোক্ত কোনটি দায়ী? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি ফিউশন বা সংযোজন। কোশ্চেন 5, প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক নিম্নোক্ত কোনটি? এখানে কারেক্ট অ্যান্সার হবে option B Punjab National Bank. তাহলে প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক কোনটি? Punjab National Bank. Question 6 বলছে কৃষি গবেষণার ভারতীয় পরিষদ কোথায় অবস্থিত? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ দেরাদুনে অবস্থিত। কোশ্চেন 7, ভারতের নাগরিক নন এমন কে প্রথম ভারতরত্ন পেয়েছিল? এখানে সঠিক উত্তর করব option C Khan Abdul Ghaffar Khan. Question 8 বলছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হলো একটি ড্যাশ, মানে নিম্নোক্ত কোনটি? বলছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলতে নিম্নোক্ত কোনটিকে বোঝায়? এখানে সঠিক উত্তর করব অপশন এ মানবাধিকার গ্রুপ। কোশ্চেন 9 বলছে my life কার আত্মজীবনী? এখানে সঠিক উত্তর হবে option C Bill Clinton. Question 10, ভারতের সর্বাধিক সংখ্যক শ্রমিক নিযুক্ত রয়েছে নিম্নোক্ত কোন শিল্পে? এখানে সঠিক উত্তর করব অপশন এ টেক্সটাইল শিল্প। তাহলে ভারতের সর্বাধিক শ্রমিক কোথায় নিযুক্ত রয়েছে? টেক্সটাইল শিল্পতে। কোশ্চেন 11 বলছে গ্রামীণ ও শহুরে এলাকার জন্য পরিকল্পনা কমিশন দ্বারা নির্ধারিত সর্বনিম্ন প্রয়োজনীয় ক্যালোরি যথাক্রমে কত? বলছে গ্রাম এবং শহরের যে বলছে গ্রাম ও শহরে এলাকার জন্য পরিকল্পনা কমিশন দ্বারা নির্ধারিত সর্বনিম্ন প্রয়োজনীয় ক্যালোরি যথাক্রমে কত? মানে গ্রাম ও শহরের লোকের সর্বনিম্ন কত ক্যালোরি প্রয়োজন? তো এখানে সঠিক উত্তর করব 2400 থেকে 2100। তার মানে কি গ্রামের লোকের জন্য দরকার কত? 2400, এবং শহরের জন্য দরকার 2100 ক্যালোরি।
কোশ্চেন 12, ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রধানকে কি বলা হয়? এখানে সঠিক উত্তর করব অপশান বি, ব্যবস্থাপনা পরিচালক। কোশ্চেন 13 বলছে মন্ত্রীদের নির্বাচন হতে পারে নিম্নোক্ত কোন সভায়? এখানে সঠিক উত্তর হবে অপশান এ লোকসভা এবং অপশান বি রাজ্যসভা। তার মানে কি? তাহলে এখানে সঠিক উত্তর কোনটা করব? Option C. Option সিতে কি রয়েছে? 1 এবং 2। তাহলে কি লোকসভা এবং রাজ্যসভাতে কি নির্বাচন হতে পারে। কোশ্চেন 14 বলছে পার্লামেন্টের যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করে? এখান থেকে সঠিক উত্তর করব option A speaker. Speaker right answer. তাহলে পার্লামেন্টের যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করে? স্পিকার বা অধ্যক্ষ। দক্ষিণ গোলার্ধে সামার সলিস্টিস বা উত্তরায়ণ ঘটে নিম্নোক্ত কোন দিনে? এখানে সঠিক উত্তর হবে option C 21 June. 21 June right answer. Question 16 বলছে নিম্নলিখিত কোন পাথর মার্বেলে রূপান্তরিত হয়? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি চুনা পাথর মার্বেলে রূপান্তরিত হয়। কোশ্চেন 17, নিম্নলিখিত কোনটি পুনর্বিকরণযোগ্য শক্তির উৎস নয়? এখানে সঠিক উত্তর হবে অপশন সি পারমাণবিক শক্তি। কোশ্চেন 18, ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে প্রথমবার বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল কত সালে? এখানে সঠিক উত্তর করব অপশন সি 1896 সালে। ছিল কোন দেশের ইতিহাস থেকে? এখানে সঠিক উত্তর করব অপশন এ উত্তর আমেরিকার ইতিহাস থেকে। কোশ্চেন 20 হচ্ছে ভিটামিন এর অভাবে নিম্নোক্ত কোন রোগটি হয়? এখানে সঠিক উত্তর হবে অপশন বি রাতকানা। কোশ্চেন 21 বলছে ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা নিম্নলিখিত কোন বৈশিষ্ট্য সম্পন্ন? তাহলে এখানে অপশনগুলো দেখে নেব। এটা ছিল ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা নিম্নলিখিত কোন বৈশিষ্ট্য সম্পন্ন করে? তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি লৌহকণা সমৃদ্ধ। তাহলে ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা কোন কিসে সমৃদ্ধ? লৌহকণা সমৃদ্ধ। কোশ্চেন 22 হচ্ছে প্রশান্ত মহাসাগরের এল নিনো ভারতের কোন বৃষ্টি মানে বলছি এল নিনো ভারতের নিচের কোনটি ঘটায়? সেখানে সঠিক উত্তর হবে অপশন বি মৌসুমী বৃষ্টিপাত হ্রাস করে। তাহলে কি প্রশান্ত মহাসাগরে যে এল নিনো সেটা কি করে? মৌসুমী বৃষ্টিপাতকে হ্রাস করে। কোশ্চেন 23, টিপু সুলতান কোন ইঙ্গ মহীশূর যুদ্ধে ব্রিটিশদের দ্বারা পরাজিত হয়েছিল? এখানে সঠিক উত্তর করব অপশন সি তৃতীয়। কোশ্চেন 24 বলছে কোন বস্তু সমস্ত রং শোষণ করে কিন্তু কোনোটি প্রতিফলিত করে না, সেই রংটি নিম্নোক্ত কোনটি? তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি কালো। তাহলে কালো রংটা কী করে? সমস্ত রঙকে শোষণ করে কিন্তু কোনোটিকে প্রতিফলিত করে না। কোশ্চেন 25 হচ্ছে কৃত্রিম সার তৈরিতে নিচের কোন উপাদানটিকে ব্যবহার করা হয়? এখানে সঠিক উত্তর হবে অপশন ডি পটাশিয়াম। তাহলে কৃত্রিম সার তৈরি করতে পটাশিয়াম ব্যবহার করা হয়।
হলো কিসের মিশ্রণ? এখানে কারেক্ট অ্যান্সার হবে option B CuZn, option B right answer. Question 27 বলছে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন কে পাশ করে? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি। বলছে ভারতীয় বিশ্ববিদ্যালয় আইন কে পাশ করে? তো এখানে সঠিক উত্তর করবো option D, sorry Lord Curzon হবে সঠিক উত্তর। কোশ্চেন 28, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ন। কোশ্চেন 29 বলছে মেট্রোলজি কি সংক্রান্ত বিদ্যা? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি আবহাওয়া। কোশ্চেন 30 বলছে অলকানন্দা ও সরস্বতী নদীর দুটির সঙ্গমস্থল নিম্নোক্ত কোনটি? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি বিষ্ণুপ্রয়াগ ও উত্তরাখণ্ড। কোশ্চেন 31 বলছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সোশিয়ালিস্ট সমাজতান্ত্রিক শব্দটি কততম সংশোধনী মারফত যুক্ত করা হয়? এখানে সঠিক উত্তর করব অপশন এ, এখানে সঠিক উত্তর করব অপশন বি 42তম সংশোধনীতে। তাহলে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সোশিয়ালিস্ট এই শব্দটি কততম সংবিধানে যুক্ত করা হয়, মানে সংবিধান সংশোধনীতে 42তম সংশোধনীতে যুক্ত করা হয়। কোশ্চেন 32 বলছে ভারতীয় সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতাকে বা আনটাচেবিলিটিকে বিলুপ্তি ও নিষিদ্ধকরণের কথা বলা হয়েছে? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন সি ধারা 17। কোশ্চেন 33 বলছে দলত্যাগ বিরোধী বিল বা অ্যান্টি ডিফেকশন বিল কবে পাশ হয়? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ 52তম সংবিধান সংশোধনী 1985 সালে। কোশ্চেন 34 বলছে কোনো ব্যাংক থেকে ইস্যু করে ডিমান্ড ড্রাফটের বৈধতা কতদিন থাকে? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন এ 3 বছর থাকে। কোশ্চেন 35 বলছে গন্ডারের জন্য বিখ্যাত অভয়ারণ্য নিম্নোক্ত কোনটি? এখানে সঠিক উত্তর করব option D Kaziranga. Question 36 বলছে নিচের কোনটি অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী? তো এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন ডি নাইট্রাস অক্সাইড ও সালফার ডাই অক্সাইড। কোশ্চেন 37 বলছে সুপ্রিম কোর্টের বিচারকরা অফিসে কার্যভার নেওয়ার আগে যে শপথ নেন তা পরিচালনা কে করে? এখানে সঠিক উত্তর করব অপশন এ ভারতের প্রধান বিচারপতি। কোশ্চেন 38 গোল্ডেন গার্ল এটি কার আত্মজীবনী? এখানে কারেক্ট অ্যান্সার হবে অপশন বি পিটি উষা। তাহলে গোল্ডেন গার্ল এটি কার আত্মজীবনী? পিটি উষার। কোশ্চেন 39 বলছে হিউয়েন সাং কার শাসনকালে ভারতে এসেছিল? এখানে সঠিক উত্তর করব option B Harshavardhana.
তো বন্ধুরা, শেষ হলো আজকের গুরুত্বপূর্ণ GK practice set 11। আর ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না। তাহলে দেখা হচ্ছে আগামীকাল ঠিক এই সময় GK practice set 12 নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।